চরম সীমায় উঠেছে গান, নাকি বলছেন? চরম সীমায় উঠে গিয়েছে। আমার মায়ের দলও একদিকে বসে আছে আর বাবার দলও একদিকে বসে আছে। কবি গান দেখবেন কীর্তনের মজা হয় খোলে, কবির মজা বলে, মেয়ে ছেলের মজা হয় বছর অন্তর বাপের বাড়ি এলে, আর জামাই বাবুদের মজা থাকে শালি পেলে, নাকি বলছেন?
Hello hello hello
তেমনি দেবতার মধ্যে কালী, কুটুমের মধ্যে শালি, জেলার মধ্যে হুগলি, আর তরকারির মধ্যে হচ্ছে গুগুলি, নাকি বাবা? তাহলে অরিজিনাল আমি গান্ধারী নই, আর ও অরিজিনাল ভগবান নয়, যাহা নয় তারই নয় অভিনয়। আমি এতক্ষণ গান্ধারীর ভূমিকায় দাঁড়িয়েছিলাম, উনি কৃষ্ণের ভূমিকায় দাঁড়িয়েছিলেন। এই গান গাইতে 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 একটা শেষ পর্যায়ে পৌঁছে গেল। সব জিনিসের একটা সীমা আছে, বুঝতে পারছেন? এমন সময় এই গানের শেষে একটুখানি মিলন গীতি গাইতে হয়। এতক্ষণ ধরে যে কাটাকাটি করলাম, অশান্তি করলাম, ঝগড়া করলাম, সেই বিবাদটাকে মিটোবার জন্য একটুখানি মিলন গীতি গান করতে হয়, নাকি বলছেন? আর না হলে পরে পরবর্তীকালে দেখবেন আর মিল থাকে না। এবার এবার গানের শেষে মিলে মিশে, এবার গানের শেষে মিলে মিশে আমরা বলে কাটিব দুইজনে।
hello hello hello.
আয়ে গান শেষে মিলে মিশে গোল কাটিব দুজনে, গান শেষে মিলে মিশে।
আর
এবার দশের পাশে হেসে হেসে, ও কাকা আস্তে আস্তে আস্তে, আবার শ্মশান মিলন।
না না, এটা হবে না, আর হবে না, মিলন হবে না, শ্মশান মিলন হয় না।
একটা ছেলে মরে গেল, আর তো বলা আর শ্মশান মিলন হয় না, কারণ একটা পালা বল হয়ে গেছে মরার, আর হবে না। আমরা একটা বল ধরি, রাতের বল রাতে ভালো, অসময়ে শাক ভাত ভালো নয়, কিন্তু সময়ে শাক ভাত ভালো, নাকি বলছেন?
হ্যাঁ, চিন্তামণি বিল্ল মঙ্গল করো, ভালো বল।
এই দেখুন, আমি সত্যি কথা বলছি, আমি এতক্ষণ ধরে মেয়ে ছেলে আছি, অরিজিনাল মেয়ে ছেলেই সেজেছিলাম। এ ভদ্রলোক অরিজিনাল বেটা ছেলে, ও বেটা ছেলেই আছে, কিন্তু এবার একটু উলট পালট করে দিই, নাকি বলছেন? একটু পাল্টা পাল্টি করে দিই, তবে ভালো হবে, আপনাদেরও মজা লাগবে, আমাদেরও ভালো লাগবে। ও দুটো মিষ্টি কথা বলতে এলাম বৃষ্টি ঝরা রাতে,
দুটো মিষ্টি কথা কইতে এলাম বৃষ্টি ঝরা রাতে, দুটো মিষ্টি কথা বলতে এলাম বৃষ্টি ঝরা রাতে, মিষ্টি কথা
তুমি দ্বার খুলে দাও ও গো নারী, তুমি দ্বার খুলে দাও ও গো নারী, থাকতে নারী শীতে।
দুটো মিষ্টি কথা, দুটো মিষ্টি।
এই আমার বল কাটিতে ভারী মজা, যেমন মাছের তেলে মাছি ভাজা, বল কাটিতে
ওরে বোল কাটিতে ভারী মজা, মাছের তেলে বেশি ভাজা।
অন্তর হয় যে তাজা, অন্তরে আজি হয় যে তাজা, খেয়ে একবার দেখো না।
দুটো মিষ্টি কথা,
এই এই
আর কে বা তুমি আজি এলে, ওগো কে বা তুমি আজি এলে, আজ বলো কথা মন খুলে।
আমি বললাম
কে বা তুমি আজি এলে বলো কথা বলে,
এই আমাকে চিনতে পারছো না, আসতে আমাকে চিনতে পারছো না, জানতে পারছো না আমি তোমার কোন জন, আমার গলা স্বর দেখে বুঝতে পারছো না? ওগো আমি তোমার ভালোবাসা নিত্য করি যাওয়াই আশা,
ওরে আমি তোমার ভালোবাসা নিত্য করি যাওয়া আসা।
ওগো তোমার প্রতি জাগলো নেশা, তাই তো আমার রাতে আশা, আমি ভালোবাসা বলো না।
আরে
হ্যাঁ, একা ঘরে আছি আমি, একা ঘরে আছি আমি, পরিচয়টা দাও না তুমি।
একা ঘরে আছি আমি, পরিচয়টা দাও না তুমি।
কি নাম হবে আমি শুনি, কি নাম হবে আমি শুনি, বলো না আজ রাতে।
মিষ্টি কথা
বাবারে বাবারে, আমি কি বললাম?
এখন এখন বল কাটাটি হচ্ছে তোমার চিন্তা বলি বিল্ল।
হ্যাঁ, একটার পর একটা এসে খালি কমেন্ট করা আর কথা বলা।
এরা বলছে যে এখানে তো মনসা পূজা, মনসা পূজা।
না, একটা বল চার কোটি হয়ে গেল, দিয়ে আবার তারপরে ঘোরাবো নাকি ওই সারা রাত করি। দেখ দেখিনি ভালো লাগে, তাহলে যেটা ধরেছি সেটা হোক না।
এখন কমিটির লোক বলছে, আমি বলছি না।
ও বাবা, একটা কথা বলি, প্রথমে জিজ্ঞাসা করলাম কোন বলটা ধরবো, তাই তো?
হ্যাঁ
এইবার ধরুন আবার একটা বল ধরার পর আবার একজন এসে বলছে এইটা হবে না, আবার অন্য করতে হবে, তাহলে তো হবে না, এক মত থাকতে হবে না। বারে বারে বীজ তলায় কাদা করবো আর বীজ নিয়ে যাবো আর আসবো আবার ফেলবো আবার ই করবো, এসব করবো নাকি সারা রাত ধরে? মাথা মনে হয় কিনে ফেলিস সব। তাই বলছি শোনো, এই থামুন, সত্যি কথা বলি, বাবারে এই মেয়ে ছেলেটা এখন দাঁড়িয়ে আছে আমার কাছে গাইছে, বলি জামাই বাবু কমলা লেবু,
আচ্ছা শোনেন,
বাবা বা না না, হ্যাঁ এইটাই হবে।
আর কিন্তু পাল্টাবো না আমি, বলে দিলাম, মতে ঠিক করুন, আর নাহলে বলি কাটবো না, পালাবো বাড়ি। বলি জামাই বাবু কমলা লেবু আমার দিকে চেয়েও না,
না জামাই বাবু কমিলা লেবু আমার দিকে যেও না, জামাই বাবু কমলা লেবু।
হ্যাঁ, আমার দিকে চাইছো দেখো, আমার দিকে চাইছে দেখো, একবার চেয়ে বলো না।
ও না জামাই বাবু কমলা লেবু,
এই তোমায় দেখে মন জেগেছে, মন জেগেছে,
আচ্ছা বেশ
বাসনা যে একটু হয়েছে তোমায় দেখে।
বাসনা যে একটু হয়েছে,
সত্য কথা বলি কাছে, আমি সত্য কথা বলি কাছে, কাছে একটু এসো না।
ওরে জামাই বাবু কমলা লেবু,
বাবা, চিন্তা করে দেখুন তো, আমার কি আর সে বয়স আছে? হ্যাঁ, এই মেয়ে ছেলেটা আমাকে একা পেয়ে বলছে আমার কাছে এসো না, কাছে এসো না, তোমায় নাই কোচে না, নাই কো জানা, কে এলে তুমি ললো না।
ওরে নাই কোচে না নাই কো জানা কোচে না, কে এলো তুমি বলো না।
তোমায় আমি চিনতে পারি না, কাছে কেন ডাকো বলো না, সত্যি কথা বলো না।
আগো, যাকে ভালোবাসা যায় ঘরে ধান না চাল না থাকলে ধান ভেঙে রান্না করা যায়।
আমি তো ভালোবাসি না, আমার ঘরে বউ আছে, তো তোকে তোকে ভালোবাসতে যাবো কি জন্য?
আমি তো বাসি, আমি তো আছি। এ পাগলি, আমি ভালোবাসি, তোমার দেখে মন টলেছে।
আচ্ছা
আগো অমন করছে কেন? আমার মনের বাঁধন ভেঙে গেছে তোমায় দেখে।
এ মনের বাদুর ভেঙে গেছে,
কাছে আসো হেসে হেসে, অমন করো না। আমি খারাপ না মালটা,
আচ্ছা আচ্ছা, মাল ভালো মাল তো।
আমার ওপরে কাঁচা হলো ভিতরে পাকা আছে, তুমি দেখো না। এসে এসে আছে কাছে এসে একটু মনে তেমন দাও না।
ওরে মিষ্টি জম
আচ্ছা মেয়ে ছেলে, তুমি সত্যি কথা বলো তো, এই যে দুপুরবেলাতে তুমি চলে এসেছো, কিন্তু তোমাকে চিনি না জানি না, তুমি কি জন্য এসেছো, কার কাছে এসেছো, আমার কাছে এসেছো, কিন্তু আমার আর কি সে বয়স আছে? আছে?
আরে শোনো শোনো, বয়স লাগে না, বয়স লাগে? শালা মানুষ যদি বুড়ো হয়ে যায়, আশি বছর বয়সও যদি হয়, সুন্দর মেয়ে দেখলো মনে হয় একটা কথা বলি, কথা বলার সুযোগ পাচ্ছে না, কি করে কথা বলবে?
আচ্ছা,
সামনে গিয়ে বলছে মাইমা নমস্কার। হ্যাঁ মাইমা বললে কেন? মাইমা বললে কেন? বললে দেখো আমাদের বাড়িওয়ালার যা নাম তোমার সেই নাম, মানে কথা তো বলতে হবে। বলে আমার তোমার বাড়িওয়ালার যা নাম আমার সেই নাম যদি তাহলে সই হবে। বলে ওসব আমি বলতে পারিনি, আমার মুখে যা করছে মুখে তা বলতে পারছি না, তাই তুমি আমার কথা নেবে।
একটুখানি আদর দেবে তুমি,
একটুখানি আদর দেবে।
দেখো একটু ভেবে ভেবে,
আরে
দেখো একটু ভাবে ভেবে, তোমার লোকসান মোটেই হবে না।
ওরে জামাই বাবু,
আচ্ছা বলো তো, তুমি যে আমাকে বারে বারে বলছো ভালোবাসা বয়স মানে না, কিছু মানে না, তা ঠিক আছে। আচ্ছা তোমার তোমার কি নাম নারী, কোথায় বাড়ি, বলো কথা কর্ণ ভরি।
ওরে বলো কথা কর্ণ ভরি,
আজ দেখো তরা করি আমার দরজায় এলে ভারী, কি নাম তোমার বলো না।
জামাই বাবু।
এটা সম্পর্কে আমার শালি হয়, এর ঠিক বাইক টান আছে।
সুন্দর সাউন্ড, ভালো সাউন্ড।
আমি
সহায়কাল লাগছে কি তুমি চিনতে পারছো না কেমন শালি?
ছয়াকা
চেনো না তুমি আমাকে?
না,
আমি তোমায় জামাই বাবু, আর আমি তোমায় জামাই বাবু, তোমায় দেখে হলাম কাবু।
আমি তোমার জামাই বাবু, তোমায় দেখে
আমি
আয় আয়, আমি এতক্ষণ জামাইবাবু সেজেছিলাম, আবার তুমি আবার জামাইবাবু সেজে
হল।
তুমি এতক্ষণ তো তা বলনি বাবু, তাহলে তুমি জামাই বাবু শালি সেজেছো?
বললে।
হ্যাঁ।
ব্যাস, আমি কখন থেকে আমি জামাইবাবু সেজে বসে আছি, আর ও আমার বলছে জামাইবাবু।
আচ্ছা আপনারা বুঝ বুঝতে পেরেছেন আপনারা?
আমি কি বলছি?
ও তো আমি জানছি এতক্ষণ তো শালির অভিনয় করছে।
হ্যাঁ, আমি জামাইবাবু সেজেছি অনেকক্ষণ আগে।
আচ্ছা তাই সাজো, আচ্ছা তাই তুমি জামাই বাবু সাজো।
না, ও জামাইবাবু হোক, ও শালি হোক।
আচ্ছা আমি শালি হই না, তাহলে কি আছে?
আরে মেয়ে ছেলে আবার শালি হোক কেন? না, আমি হব না, আমি হব না।
এই শালি হলে মানাই ভালো। আরে বউ না হও শালি হতে দোষ নেই, তোমার অত ভয় লাগছে কিছু? হ্যাঁ
এই বেশ, শোনো শোনো, তাই হোক না, কি বলছেন মায়েরা, কি বলছেন? এই শোনো, সত্যি কথা বলি আমি তোমারে জানাই, আমি এসেছি এই দেখো ফুল বাগানে, মিথ্যা বলি নাই।
হ্যাঁ বলো।
আমি বড় তোমায় ভালোবাসি, হাই রে মরি হাই, বহু দূর থেকে আমি একা চলে এলাম, দেখো তোমারও আলয়, তোমায় ভালোবাসি, শোনো কথা তোমার কাছে গাই, ওরে তাই তো আমি তোমার কাছে থাকতে বলো চাই।
আমার কাছে এসে আমার করে নিবেদন, তুমি আমার মানুষই ওকে মনের মতন, আমার কাছে থাকতে চাই কথা মিথ্যা নয়, তবু আমার একটা আছে যে বিষয়, কি বা দাবি আছে তোমায় আমাকে বলিবে, যথাসাধ্য দাবি পূরণ করা যাবে।
কি বিষয়? দেখো বাবু, তোমার এই চম্পকনগরে অনেক দূর দিন হলো, আমার দিদির নাম সনকাই, আমার নামে কনকাই, ওরে ভালো, তোমার খবর নিতে এলাম আমি জামাই বাবু গো, তোমারে জানাই, কিন্তু মনের বড়ই আশাই আছে, শোনোই আমার ঠাই, তোমার হাতে একটা লাঠি দেখা যায়, শোনো কথাই আজকে তব তাই।
ওরে শোনো কথা আজকে তবতাই
তুমি কত ভালোবাসো আমায়, লাঠি খানা দাও না যে তাই মনে বড় বাসনা।
জামাই বাবু
আসতে মানুষ কামের তরণে অনেক কিছু করে,
বলে হারি কাকা
আরে এত সুন্দর ছাড়া যাবে? কত টাকা কোথায় চলে যায়, নারীর জন্য জীবন দেওয়া যায়। তোমাকে যখন ভালোবেসেছি লাঠি খানা দেওয়া যাবে,
বেশ
লাঠি তুমি তোমার নেবে, লাঠি খানা।
লাঠি তুমি তোমায় যাবে।
এবার দুইজনাতে মিলন হবে,
আচ্ছা
লাঠিখানা ধরো না।
জামাই বাবু
ও মা আপনারা শুনছেন, হেমতালে দ্বন্দ্ব যেটা লাঠি ওরে হইল, জামাইবাবু আমায় বড় ভালোবাসে ভালো, তবে জামাইবাবু তোমার কাছে করো জোরে গাই, ওই মহাজ্ঞান মন্ত্র নাকি শিখেছ তুমি, শোনো আমার ঠাই, আমায় মন্ত্রখানা দিতে হবে, বলি কথা তোমায় তবে,
ওগো শোনো শোনো, দেবো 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 শোনো।
বলি কথা তোমায় তবে।
তোমায় না যো ছাড়া যাবে বেরো ভ্যাকলের পাল্লাই তবে কাকা গো।
হ্যাঁ গো,
আয়
আরে
বলতে তোমার হেমতাল লাঠিটা, আমাদের হেমতাল লাঠি তো তোমারই, আবার আমি নতুন করে কি দেবো নাকি?
এই মহাজ্ঞান মন্ত্র দিতে হবে না,
মহাকাল মন্ত্র দেবো, হেমতাল লাঠি তো তোমারই, তুমি তো পাবা।
বুঝতে পারছি মাল তো আমারই নাকি বলছেন?
হ্যাঁ তোমাকে মন্ত্র দিতে পারি, মহাকাল মন্ত্র দেবো, কামের তলা নয় সবকিছু হয়ে যায়।
হুম
তুমি আগে কথা দেবে, আমার সঙ্গে সঙ্গ করবে, কথা দেওয়া চাই, তবেই তোমায় দেবো মন্ত্র, নইলে দেবো নাই।
জামাইবাবু বলে শালি শোনো কথা কানে, তোমায় বড় ভালোবাসি বুঝে না কমনে, আমি মহাজ্ঞানের মন্ত্র তোমায় দিতে পারি হয়, তার আগে বলি কথা তোমারে জানাই, আমার সঙ্গে তোমায় সঙ্গ দিতে হবে।
আরে বাবা, আরে শোনা রে,
ও মা তোমরা নাকে কাপড় দিচ্ছ কেন, গন্ধ লাগছে নাকি?
গন্ধ আসছে, ঠিকই
বাবারে বাবারে, শোনো কথা তোমার কাছে বলিয়া জানাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, আমি সত্যি কথা বলি আজি শোনো গুণমণি, আমি অবশ্যই সঙ্গ দেব, শুনে চলো তুমি,
গন্ধ আসছে তো। ও মা তাহলে দোষ কিন্তু আমার নাই, পুরুষ হলে ভ্রমর, ফুল ফুটলেই বসে। তা তুমি যখন সঙ্গ দেবে তাই না, তাহলে আমার কোনো দোষ নাই। কথা দিলাম ওগো শালি, যাই তোমার ধারে, বেইমানি করো না বলি যে তোমার
বেইমানি করবো না।
জিহ্বা খানা লিঙ্গ আমি করে আজ নিলাম, উহার কর্ণজনি করে মন্ত্র দানিলাম।
এমন সময় মহাজ্ঞান মন্ত্র যেমনি আমায় করে দান, আমি বললাম শোনো কথা গুণের গুণধাম, ঘুরে একবার তাকাও তুমি চেয়ে দেখো বলো, ওরে পিছনে থেকে যখন বাবা সেই জনা এলো।
আহারে
দেখো চন্দ্রধর বণিক আমি কোনজনা, এই মর্তের মধ্যে এখানে এসেছি, তোমাকে মনসার পূজা দিতে হবে। তুমি মর্তের মধ্যে এখানে যদি পূজা না দাও, এই মর্তবাসী পূজা করবে না।
ভক্তবাসী পূজা করবে না।
কি করিবে মনসা ধনী শালী রূপে এলো, মহাজ্ঞান মন্ত্র হেমতালে নিল। পিছু ফিরে দেখি আমার মনসা আমার হয়, পূজা দিতে হবে বাবা, নইলে শুনবো নাই। আমি বললাম ওগো মাতা আমার কথা লবে, কনিষ্ঠ পুত্র মারা গেল এবে।
তোমার সাত ছেলে গেছে মারা, তোমারে জানাই তারা ফিরে আসবে শোনোই আমার ঠাই। সপ্ত ডিঙা ডুবে গেছে হাই রে মরি হাই, তোমার চোদ্দ ডিঙা হবে চন্দ্রধর বণিক শোনোই আমার ঠাই। তোমার কাছে বলি কথা শোনো গুণমণি।
আবার আমার ছটা ছেলে বাঁচিয়ে দিলে।
হ্যাঁ
আচ্ছা ছেলেদের নামে তো মনুষ মন্ত্র পরশ করতে হয়।
হ্যাঁ,
কি কি ছেলের নাম মা শনিবারে চাই, কোন নামে কাকে তুমি পরশ দিলে হয়?
আমি সত্যি কথা বলি আজি শোনো গুণমণি, ওরে ছেলে আমার নয় কই আজকে শোনো তুমি গুণমণি। বলে তিলতম শোনো কথা গো,
ধীরে না ধীরে না ধীরে না না আ ধীরে না ধীরে না ধীরে না ধীরে না
আমি তোমারে জানা, আমি সত্যি কথা ভাবের তোমায়,
আরে ধীরে না ধীরে না ধীরে না না
ওরে বংশীধারী হাই।
আয় ধীরে না ধীরে না ধীরে না।
এবার ছটা ছটা ছেলে আমায় বাঁচিয়ে আজ গেল, চোদ্দ ডিঙ্গা ছিল তলে বাঁচিয়াই উঠিল। ধুলোমোলা আদি করি আতে যতজন বাগান বাড়ি আদি করি বাঁচিল এখন। জননী আজ কান্ডারি তথাকারে হলো, হাল ধরে দেখো আমাদের বাহিয়ায় আনিল। ধর্মঘাটে এসে মাতা দিল দর্শন, বদলেতে ডাকে তখন করিলাম শ্রবণ। পাখা দিল একটা হাতে পাখা ভেসতে যায়, দূর বালি দাসী আমায় চিনিবারে পাই। আমি বললাম দাসী গো আমার কথা লবে, ও গো মায়ের পূজা দিলে আজ সবই পেয়ে যাবে। আমার হস্ত ধরে আজ মায়ের কাছে গেল, অর্থাৎ সুলোকার কাছে, চন্দ্রধর স্ত্রী, তাহার কাছে গিয়ে মা নিবেদন জানালো, ও মা তোমার ছোট বৌমা এসেছে ঘুরে, অভাবে কিছুই নাই। লক্ষিন্দর আদি করে বাঁচিল সাতটা তো নয়। যদি বাবা পূজা করে মনসার চরণে, সবই কিছু ফিরে পাবে তুমি চম্পক ভুবনে। তরা করে মা ঠাকুরনি রাজার কাছে কয়, করে জড়িয়ে বলি রাজা করি যে বিনয়।
ওরে আমাদের কবি গান গো তিনজনা তো নাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। সনকায় আমার সেই সময়ে বলিতে লাগিল, মনসার পূজা দিতে হবে রাজনে শুনে চলো।
বারে বারে বিনয় করি তবু নাই শোনে, শিব পূজায় আমি আজ মনসা পুজব কেন? আমি বললাম শোনো স্বামী, আমার তিন কাল কি এক কাল আছে, যদি না দাও পূজা তোমাকে ছেড়ে চলে যাব। রাজ্যের যত নারী ছিল তারা সবাই বলল হয় স্বামী দেবে নাই স্বামী হবে। চন্দ্রধর বলে রানী আমার কথা নেও, সঙ্গী হারা হইও না তুমি, সঙ্গে করে নাও। পূজা দেব মায়ের পূজা বলি তব তরে, বামি হস্তে পুজব মায়ের চরণ ওই উপরে।
এমন সময় চন্দ্রধর বণিক বলে, যে হাতে পুজিয়েছি আমি শিব পানি, সেই হাতে পুজিব না গো চ্যাঙে মুড়ি কানি। বামে হস্তে দেব পূজা গো হাই রে মরি হাই, এদিকে তে হেমতাল পড়বে জানেন মহাশয়। সেদিন কি করিল আমার বেহুলা সুন্দরী, লক্ষিন্দরকে কলার ভেলায় সেজন ভাষণ করি। ছয় মাসে দেখো ভাসতে ভাসতে সেজন গিয়েছিল, নেতা ধোবানির ঘাটে গিয়ে অমনি লেগে গেল।
কি করিল দেখো রে মশে চন্দ্রধর কথা দিয়ে দিল।
নেতার ছেলে
শ্লোকাধ্বনি এসে দেখো কহিতে লাগিল, রাজা মা আছে ধর্মঘাটে, তথাকারে যাবে, আমা বলিয়া তুমি মস্তকেতে লবে। অশ্রুধারা নয়নেতে চন্দ্রের বয়ে যায়, ধর্মঘাটে গিয়ে রাজা দর্শন দেয়। ও গো মাতা শোনো কথা, আমার কথা লবে, কত অপরাধ করেছি চরণে ক্ষমা যে করিবে।
বেশ, আমি ক্ষমা করে দিলাম।
চলো চলো তরা করে চম্পাইতে যাই, মনোমনের কুসুম তুলে পুজব যে তোমায়। তরা করে আসলো দেবী, স্থাপন করিল, চন্দ্ররেখা ঘরে মায়ের মূর্তি যে স্থাপিল। হেলকালে শ্লোকাধ্বনি সত্য কথা কয়, বেহলা লক্ষিন্দরের বাসি বিয়ে বাকি আজি রয়। সবে মিলে দেখো আমার বাসি বিয়ে দিল। বাসি বিয়ে হওয়ার পরে কি কর্ম করিল, মা জননী আছে আমার অন্য মান, পূজায় আজকে রাজাদের বর্তমান। কি করিল দেখো মা, পূজা দিতে চাই কেমনে পুজিব মা গো তোমার রাঙা পাই।
এক কাজ করবে, তুমি চম্পকনগর থেকে আনবে বাড়ি, ওই বাম হস্তে দেবে পূজা শোনো কর্ণ ভরি। তবে তুমি যদি পূজা দাও শোনোই আমার ঠাই, আমি দেব তোমায় আশীর্বাদে মিথ্যা বলি নাই। আমার মাতায় শুধু নয় যত যত দেবে দেবী আছে, তুমি চাঁদও হইয়া থাকবে দেখো, নয় তো কথা মিছে।
মা তো ভক্তাধীন, বলে যদি তুমি আমার পূজা দাও মাথায় চাঁদও হয়ে থাকবে। তাই মনবনের কুসুম তুলে পড়লাম আজকে ওই না ফুলে,
এ মনে মনে কুসুম তুলে পূজা মামি ওই ফুলে,
আর নিষ্ঠা যোগের ভক্তি নিয়ে পুঁজি রাঙা পাই গো।
ওরে নিষ্ঠা যোগে ভক্তি দিয়ে পুজি রাঙা পাই গো।
এবারে বিবেকে দ্বারা পূজা করি,
বিবেক দ্বারা পূজা করি,
আমি বিবেকে দ্বারা পূজা করি।
বিবেক দ্বারা পূজা করি,
এবারে বলে ভরে হরি হরি বিবেক দ্বারা পূজা করি।
দ্বারা পূজা করি।
এই বলিয়া কি করিল হাই রে মরি হাই। সেদিন আমার চন্দ্রধর বণিক মহাশয় মায়ের পূজাও দেখো আমার কি করে যে দিল, নিষ্ঠা ভক্তির দ্বারাই জানেন সুধী দল। এইখানেতে সেদিন আমার বলিবারে যাই, ও শত দলে আমরা কমলা পুজিব, শত দলে আমরা কমলা পুজিব শত।
কমলা পুজিব শত দলে, আমরা কমলা পুজিব শত দলে,
সেই ওরে এমন সময় চন্দ্রধরে বনি করে বলো,
ও শত দলে আমরা
এবার চম্পাইপুরে মায়ের পূজা আরম্ভ হইল শত দলে।
দলে, আমরা কমলা পুজিব শত দলে,
আমরা কমলা
ওই মা শঙ্করে ধ্বনি হুলুর ধ্বনি সবে মিলে বলো আমার দলে।
শত দলে
এ আমরা কমলা পুজিব শত দলে।
দলে
ওরে সেই সময়ে বণিক আমার কহিতে যে ছিল শত দলে আমরা।
কমলা পুজিব শত দলে।
এমন সময় চন্দ্রধর বণিক বললেন, ও আস্তিক কস্য মুনি মাতা ভগ্নি বাসকস্তথা জরৎকারু মুনি পত্নী মনসা দেবী নমস্তুতে। এইখানেতে মায়ের পূজা হইয়া গেল হাই, ভক্তজনে হরি হরি বলাই ওরে চাই। এইখানেতে কৃষ্ণ প্রেম আনন্দেই আমার জানি, গৌরী প্রেমানন্দে সবাই মিলে বলুন হরি হরি,
বলুন হরি হরি
ও মুখে রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ
বলো জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, জয় রাধে রাধে কৃষ্ণ।
রাধে রাধে।
কৃষ্ণ।